বুধবার সকাল ৬টা ২০ ঘটিকায় র‍্যাব ১২ এর একটি চৌকস আভিযানিক দল সিরাজগঞ্জের বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানার বঙ্গবন্ধু সেতু ফুড কর্নার দোকানের সামনে মহাসড়কের উপর একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে ১৯০ বোতল ফেন্সিডিল সহ ৩ জন মাদক কারবারিকে গ্রেফতার করা হয়। চলনবিল থেকে নিজস্ব প্রতিনিধি আব্দুল খালেকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। এছাড়া ফেন্সিডিল বহনের কাজে ব্যবহৃত একটি বাস এবং তাদের সাথে থাকা মাদকদ্রব্য ফেন্সিডিল ক্রয় বিক্রয় কাজে ব্যবহৃত ৩টি মোবাইল ফোন এবং নগদ ৭,৩০০ টাকা জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ ফারুক, মারুফ মণ্ডল, শ্রী সঞ্জিত বৈরাগী এরা সবাই বিভিন্ন জেলায় বসবাসকারী। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আসামিগণ দীর্ঘদিন যাবৎ লোকচক্ষুর আড়ালে সিরাজগঞ্জ জেলাসহ দেশের বিভিন্ন জেলায় তাদের ব্যবহৃত মোবাইল ফোনে যোগাযোগের মাধ্যমে বাস যোগে মাদকদ্রব্য ফেন্সিডিল ক্রয় বিক্রয় করে আসছিল। গ্রেফতারকৃত আসামিগণের বিরুদ্ধে সিরাজগঞ্জের বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানায় মাদক আইনে একটি মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন সহকারী পুলিশ সুপার মিডিয়া অফিসার।